আসসালামু আলাইকুম আসুন ইংরেজি শিখি আজকের ভিডিওতে থাকছে ইংরেজিতে কিভাবে প্রশ্ন করবেন এমন তিরিশটি খুব সাধারণ বাক্য যা আপনার ইংরেজি প্র্যাকটিস করতে সাহায্য করবে তুমি কি আমাকে কল করেছিলে ডিড ইউ কলমি ডিড ইউ কলমি আমি কি তোমাকে বিরক্ত করছি এম আই বোরিং ইউ এম আই বোরিং ইউ আমি কি ভুল এম আই রং এম আই রং তুমি কি আসছ আর ইউ কামিং আর ইউ কামিং আমি কি যেতে পারি মে আই গো মে আই গো তুমি কি জানো ডু ইউ নো টু ইউ নো আমি কিভাবে সাহায্য করতে পারি হাউ ক্যান আই হেল্প হাউ ক্যান আই হেল্প আপনি কেমন আছেন হাউ ডু ইউ ডু হাউ ডু ইউ ডু আপনার বয়স কত হাউ ওল্ড আর ইউ হাউ ওল্ড আর ইউ দুপুরের খাবার কেমন ছিল হাউ ওয়াজ লাঞ্চ হাউ ওয়াজ লাঞ্চ আমি কি দুমপান করতে পারি মে আই স্মোক মে আই স্মোক আমি কি একটা এনে দেবো শেল আই ব্রিং ইট শেল আই ব্রিং ইট তুমি কী করছো হোয়াট আর ইউ ডুইং হোয়াট আর ইউ ডুইং আপনি কি খুঁজছেন হোয়াট আর ইউ লুকিং ফর হোয়াট আর ইউ লুকিং ফর তুমি কি কিনেছিলে হোয়াট ডিড ইউ বাই হোয়াট ডিড ইউ বাই কি ঘটেছিল হোয়াট হ্যাপেন্ড হোয়াট হ্যাপেন্ড ব্যাপার কি হোয়াট ইজ দ্য ম্যাটার হোয়াট ইজ দ্য ম্যাটার এর মানে কি হোয়াট ডাজ ইট মিন হোয়াট ডাজ ইট মিন আপনি কি করেন হোয়াট ডু ইউ ডু হোয়াট ডু ইউ ডু কারণ কি হোয়াট ইজ দ্য রিজন হোয়াট ইজ দ্য রিজন আমরা কখন শুরু করবো হোয়েন ডু উই স্টার্ট হোয়েন ডু উই স্টার্ট খবর কি হোয়াটস দ্য নিউজ হোয়াটস দ্য নিউজ কোথায় আমরা দেখা করবো হোয়ার শ্যাল উই মিট হায় আর শ্যাল উই মিট কে জানে হু নোজ হু নোজ এটাকে হু ইজ ইট হু ইজ ইট কে আসছে হু ইজ কামিং হু ইজ কামিং কে আপেল চুরি করেছে হু ইস্টল দ্য অ্যাপল হু স্টল দ্য অ্যাপল রাস্তা কেন বন্ধ হাই ইজ দ্য রোড ক্লোজ হোয়াই ইজ দ্য রোড ক্লোজ আমরা কখন খেতে পারি হ্যান ক্যান উই ইট হোয়েন ক্যান উই ইট একটা কাজ করবে উইল ইউ ডু এ থিং উইল ইউ ডু এ থিং